হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিও আমরা আলোচনা করব জুন 2025 কেমন যাবে। আজকে আমাদের আলোচনার বিষয় কুম্ভ রাশি বা accorious সাইন। কুম্ভ রাশি বা accorious সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি পুরোটাই দেখার চেষ্টা করবেন, কারণ আজকের ভিডিও আমরা আলোচনা করব কুম্ভ রাশি বা accorious সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে জুন 2025 ঠিক কেমন যাবে। আপনারা এই মাসে আপনার কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন এবং স্বাস্থ্য, পারিবারিক বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা পাবেন, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখুন। প্রথমেই বলবো, কর্মজীবনের দিক থেকে যারা কুম্ভ রাশির মানুষ আছেন এই মাসটা সম্ভবত ভালো এবং এই মাসের শুরুতেই দশম ঘরের অধিপতি মঙ্গল কর্কট রাশির ষষ্ঠ ঘরে, আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। আপনি কঠোর পরিশ্রম থেকে পিছপা একদম হবেন না, কারণ আপনার প্রচেষ্টার মাধ্যমেই আপনি নিজের জন্য একটা অনন্য অবস্থান কিন্তু এই মাসে তৈরি করবেন। জুন 2025 আপনি কর্মক্ষেত্রে আছেন, আপনার বুদ্ধিমত্তা, চতুরতা এগুলোকে ব্যবহার করুন, কারণ একটা শক্তিশালী প্রভাব তৈরি হবে, যার ফলে রবি এবং বুধ আর তার যদি দশম ঘরের দৃষ্টি, এটা কিন্তু আপনার জীবনকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। সপ্তম তারিখ থেকে যদি দেখি শুরু করে মঙ্গল এবং কেতু সপ্তম ঘরে একসাথে থাকছেন, একটা অঙ্গারক যোগ স্থাপন করছেন। আপনি প্রচুর প্রচেষ্টা করবেন, এই সময় আপনার প্রচেষ্টাকে সঠিক দিকে পরিচালিত করবেন। তবে কর্মক্ষেত্র সম্পর্কিত কিছু মতবিরোধ, বিরোধ এগুলো আসবে, তাই আপনার এগুলো এড়াতে হবে। মাসের শুরুতে সপ্তম ঘরের অধিপতি রবি বুধের সাথে চতুর্থ ঘরে, যেটা আপনার ব্যবসায় পরিবর্তন নিয়ে আসবে। এরপর রবি আপনার পঞ্চম ঘরে প্রবেশ করবে, যেখানে বৃহস্পতি এবং বুধ থাকবে 15 তারিখ থেকে। আর এই সঙ্গতি আপনার যে কোনো কাজের ক্ষেত্রে এক নতুন পথ কিন্তু নিয়ে যাবে, অগ্রগতির একটা সম্ভাবনা তৈরি করে দেবে। যারা অর্থ নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে আর্থিক দিক থেকে অনুকূল জায়গা আছে, আয় স্থিতিশীল থাকছে। তবে আপনাদের এই মাসে দ্বিতীয় ঘরের অধিপতি বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করবেন, আপনার নবম, একাদশ, প্রথম ঘরে দৃষ্টিপাত করবেন, যার ফলে আপনার আয়ের পরিমাণ ক্রমাগত বাড়বে। যদি বৃহস্পতি নবম তারিখ থেকে তার দুর্বল অবস্থায় চায়, তবুও কিন্তু পূর্বের প্রভাব শক্তিশালী থাকছে। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের মাসের মাঝামাঝি সময় যখন রবি বুধ বৃহস্পতির পাশাপাশি পঞ্চম ঘরে প্রবেশ করবেন, তখন একাদশ ঘরে তিনটি গ্রহের প্রভাব পড়ে যাবে, আর এর ফলে আপনার আয় কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনার সম্ভবত আয়ের বেশ কয়েকটা উৎস থাকছে, যেটা আপনার আর্থিক পরিস্থিতির জন্য ভালো। আপনি সরকারি ক্ষেত্র, শেয়ার বাজার বা অন্যান্য গুরুত্বপূর্ণ ক্ষেত্রে বিনিয়োগ করতে পারেন, অর্থ লাভ করতে পারবেন। এছাড়াও বড় লাভের সুযোগ থাকছে এবং আপনাদের ক্ষেত্রে বলবো আপনি সহজেই সেগুলো পরিচালনা করতে পারবেন। যারা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করছেন সেক্ষেত্রে এই মাসটা কিন্তু যথেষ্ট গড় মাস। রাহু পুরো মাস জুড়ে আপনার রাশিতে থাকছে, কেতু সপ্তম ঘরে অবস্থান করেছে, আর আপনাদের ক্ষেত্রে রাশির অধিপতি শনি পুরো মাস দ্বিতীয় ঘরে অবস্থান করছেন। চতুর্থ, সপ্তম, একাদশ ঘরে তার প্রভাব। মাসের শুরুতে মঙ্গল ষষ্ঠ ঘরে কর্কট রাশিতে দুর্বল অবস্থায় থাকছেন। 2025 সালের জুন মাস আপনাদের ক্ষেত্রে বিশেষ করে বলবো, আপনাদের এই সময়টাই কেউ কেউ এমন কোনো যুক্তি দিতে পারেন যেটা এই গ্রহগত অবস্থান গতিবিধির আলোকে হবে। স্বাস্থ্য সমস্যা সম্পর্কে বিশেষ সতর্ক থাকবেন। রক্ত সম্পর্কিত সমস্যা, অনিয়মিত রক্তচাপ, রক্তের ভারসাম্যহীনতা এবং রক্তে অমেধ্য সংক্রমণ, আঘাত, ক্ষত, ফোড়া, ব্রণ এগুলো হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। নাহলে খাবারের দিকে মনোযোগ দিতে হবে, ডেইলি রুটিনকে মেনটেন করতে হবে, পেট সম্পর্কিত সমস্যা আসতে পারে, তাই সেই দিকগুলো অবশ্যই খেয়াল রাখবেন, ডাক্তারি পরামর্শ নিয়ে চলার চেষ্টা করবেন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে মাসটা আপনাদের বলবো একটু গুরুত্বপূর্ণ। জুন 2025 আপনাদের শুক্র মাসের বেশিরভাগ সময় তৃতীয় ঘরে অবস্থান করবেন, যার ফলে আপনি কোনো বন্ধুর প্রতি আকৃষ্ট হবেন, সম্ভবত তাদের প্রতি প্রেমের অনুভূতি জাগিয়ে তুলবেন। আর পুরো মাস জুড়ে বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করবেন, যেটা আপনার ধৈর্য ভালোবাসাকে বাড়িয়ে দেবে। মাসের শুরুতে পঞ্চম ঘরের অধিপতি বুধ রবির সাথে চতুর্থ ঘরে অবস্থান করবেন। আর এক্ষেত্রে কিন্তু আপনাদের বলবো রোমান্টিক জীবনটা উন্নত হবে, এটা আপনার প্রিয়জনের মধ্যে আপনার মধ্যে সম্পর্ক ভালো হবে। এছাড়াও 22 তারিখে বুধ ষষ্ঠ ঘরে প্রবেশ করবেন, যেটা আপনার প্রেমের সম্পর্ককে আরো গভীর করে দেবে এবং আপনাকে আপনার প্রিয়জনের সাথে বিদেশ ভ্রমণের সুযোগ এনে দেবে। যেহেতু কেতু মাসের সময়কালটাই সপ্তম ঘরে থাকছেন, তাই বিবাহিতদের ক্ষেত্রে অনেক উত্থান পতন থাকছে, সাবধানতা অবলম্বন করবেন এবং আপনাদের ক্ষেত্রে এই সময় সম্পর্কের মধ্যে ভালোবাসা থাকবে, তাই সেদিকটা একটু সাবধানতা রেখে যদি চলতে পারেন সেটা ভালো হবে। স্বাস্থ্যের যত্ন কিন্তু নিতে হবে। আর পারিবারিক জীবনের দিক থেকে যদি চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু মিডিয়াম ফল আপনি পাবেন, কারণ 2025 সালের এই জুন মাস আপনাদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে পারিবারিক সম্পর্ক ভালো থাকবে। চতুর্থ ঘরে রবি এবং বুধের উপস্থিতি, মাসের শুরুতে বুধাদিত্য যোগ, যেটা পরিবারকে সুখী করে দেবে। আপনার পিতা মাতার নির্দেশনা উপস্থিতিতে পরিবার এগিয়ে যাবে। গুরুত্বপূর্ণ পারিবারিক সমস্যার ক্ষেত্রে আপনার মায়ের জ্ঞান সত্যিই ভালো হবে। এবং দ্বিতীয় ঘর থেকে চতুর্থ ঘরে শনির দৃষ্টি থাকছে, মাঝে মাঝে অহংকার, দ্বন্দ্ব, উত্তেজনা এগুলো আসতে পারে, তবে এই সমস্যাগুলো অবশেষে সমাধান হবে। আর এই মাসে দ্বিতীয় ঘরের অধিপতি বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করবেন, যেটা পরিবারের জন্য কিছু আনন্দদায়ক সংবাদ নিয়ে আসবে, পজিটিভলি এগোতে পারবেন। আর সেই সংবাদের মধ্যে দিয়ে ঘরে আনন্দের পরিবেশ তৈরি করবেন, একত্রিত হবেন। চতুর্থ ঘরের অধিপতি শুক্র 29 তারিখ পর্যন্ত তৃতীয় ঘরে থাকছে, চতুর্থ ঘরে প্রবেশ করবে। তারপর ফলস্বরূপ আপনার ভাই বোনরা খুশি হবেন, আপনি এবং আপনার ভাই বোনরা একসাথে একটা সুন্দর সময় উপভোগ করবেন। পারিবারিক পরিবেশটা যথেষ্ট ভালো হয়ে যাচ্ছে, এটুকু আমরা রাখতে পারি। নতুন আনন্দের এক কোনো সূচনা কিন্তু হতে পারে এই সময়।
আর প্রতিকার কি করবেন? শনিবার যদি পারেন শনিদেবের বীজ মন্ত্র পাঠ করবেন, নিরামিষ আহার গ্রহণ করবেন, কিছুক্ষণ পিপল গাছের ছাই বসে থাকবেন। বুধবার সন্ধ্যায় যদি পারেন কালো তিল দান করবেন কোনো মন্দিরে, যথেষ্ট ভালো ফল কিন্তু আপনারা লাভ করতে পারবেন। ভিডিওটি আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।